আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা একটা টু পিস দেখাবো যেটা ছয়টা কালার। একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে লেমন কালার। তো একটা ড্রেস আমরা ডিটেলস দেখা দিচ্ছি, তারপর আপনাকে কালারগুলো দেখা দিব। তো অর্ডার করার প্রসেসটা আস্তে আস্তে বলে দেবো। দেখেন ড্রেসটা কতটা সুন্দর, এই ড্রেসে কত সুন্দর করে আপনার কাজ করে দেওয়া আছে। দেখেন নেক পোর্শনে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস টার্সেল লাগানো আছে। হাতে খুব সুন্দর করে কিন্তু আপনার সেই এমব্রয়ডারি ওয়ার্কটা প্লাস লেস লাগানো আছে। ড্রেসটার বডি সাইজ আপনারা পাচ্ছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর ড্রেসটার দামান পোর্শনটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন দামান পোর্শনে এত সুন্দর করে আপনার এমব্রয়ডারি প্লাস মানে জরি সুতার কাজ করে যাচ্ছে, এত সুন্দর কাজের ফিনিশিং। এটার সাথে আপনার প্যান্ট কাটিং একটা প্যান্ট পাবেন, প্যান্টের নিচে খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ড্রেসটা সম্পূর্ণ লুক একটু দেখাই আমরা, আগে দেখাও ড্রেসটা সম্পূর্ণ লুকটা আপনারা একটু দেখে নেন। এই যে দেখেন ড্রেসটা সম্পূর্ণ লুক, মাত্র নয়শো নিরানব্বই টাকায় এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন একে একে করে আমি কালারগুলো দেখাচ্ছি। একটা হচ্ছে লেভেন, এটা হচ্ছে লেমন কালারটা ভিউয়ার্স। এই যে দেখেন এই কালার ড্রেসটা যদি আপনারা নিতে চান তাহলে আপনার দ্রুত ইনবক্স করে ফেললেন। এটা হচ্ছে লেমন কালারটা, এখন দেখাবো তারপর মেরুন কালারটা। এই যে দেখেন মেরুন কালারটা, ড্রেসগুলো কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। হচ্ছে পেঁয়াজ কালারটা ড্রেস, একটু আবার ডিটেলসে দেখাচ্ছি। দেখেন কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ এত সুন্দর। ড্রেসগুলো কিন্তু Yellow mode bd-তে খুব রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি হচ্ছে বাঙ্গি কালারটা। বাঙ্গি কালার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ড্রেসগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, ল্যাভেন্ডার কালারটা, নিচে দেখে দাও লাস্ট কালার ড্রেসটা দেখেন কত সুন্দর। এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে আপনারা দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। পেজে ইনবক্স করলে বা অথবা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ওইখানে ইনবক্স করবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা হচ্ছে New Market City Complex, Biswas Builders, shop number একশো তেরো, তৃতীয় তলা। আচ্ছা, এটা স্ক্রিনশট নিয়ে রাখলেই হয়। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো আজকেই দ্রুত যত সম্ভব তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে।